দিনটা ছিল বাইশে শ্রাবন, কবিগুরুর চলে যাওয়ার দিন। বাঙালি মাত্রই এই দিনে সবার মনটা খুবই বিষণ্ণ থাকে। সামনেই লিপিকা সভাগৃহে ছিল স্মরণ অনুষ্ঠান। আমরা সময় মতো সাদা জামা কাপড় পরে সেই দিন সেই স্মরণ অনুষ্ঠানে যোগ দিতে গেলাম। পথের দুধারে এত সুন্দর সবুজ গাছগাছালিতে ভরা, খুব ভালো লাগছিল দেখতে। সুন্দর সাজানো পথ। এই পথে আমরা এর আগে খুব একটা আসিনি, কারণ এর আগে যত অনুষ্ঠান দেখেছি বেশিরভাগটাই হতো নাট্যঘরে। এই প্রথম আমরা লিপিকায় অনুষ্ঠান দেখতে যাচ্ছি। ছেলেই বলে দিয়েছিল, মা ঢুকতে কোনো অসুবিধা হবে না। একটু সংশয় ছিল, আমরা তো শত হলেও বহিরাগত, আবার এই অনুষ্ঠানে আমাদের অংশ নিতে দেয় কি না। কিন্তু ছেলে বলেছিল, মা তোমরা নিশ্চিন্তে যাও, কোনো অসুবিধে হবে না। তাই মতোই সেই কথা মতোই চলেছি। তো যেতে যেতে বারবার মনে পড়ছিল, এই দিনে আমরা শান্তিনিকেতনে এর আগেও বহুবার থেকেছি, বহু অনুষ্ঠান দেখেছি। সকালবেলায় উঠে বৈতালিক বা কাঁচ ঘরে যে অনুষ্ঠান হয় সেগুলোও দেখতে গেছি। কিন্তু বারবার মনে হয়েছে যেটা, যে কোনো রকম থই পাচ্ছি না। মানে কবিগুরুর সম্পর্কে চিন্তা করতে গেলে সত্যি কোনো রকম তাকে স্মরণ যে করব, তার এত মহিমা, এত বিস্তার তার সাংস্কৃতিক জগতে, যে মানে মনে হয় যেন নাগাল পেলাম না। কোনো একটা গান দিয়ে, কোনো একটা কবিতা দিয়ে তাকে নির্দিষ্ট করে বাঁধা যায় না, এত দিকে তার বিস্তার। সভাগৃহে তিল ধারণের জায়গা নেই। গান গাইছিলেন শ্রীমতী শ্রদ্ধেয়া প্রমিতা মল্লিক। আমরা গেলাম ভেতরে।
আমার ঘরে থাকাই যায় গো চলে, মাতে সাগর হতে ছুটে এলো, আমার লাগলো প্রাণে টান।
পূর্ণিমাতে।
অনুষ্ঠান চলাকালীন একটু বাইরে বেরোলাম, কারণ এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে সত্যিই ঠিকমতো দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতেও পাচ্ছিলাম না। তাই জন্যে কর্তার সাথে আলোচনা করছিলাম যে লিপিকা সভাঘরে মাত্র তিনশোটা সিট শুনলাম, তো সেখানে এই অনুষ্ঠানগুলো কেন হচ্ছে? আমরা যখন নাট্যঘরে দেখতে যেতাম এত বড় ছিল সেই জায়গাটা, এবং যারা জায়গা নাও পেত বাইরে উঠোনে দাঁড়িয়েও অনেকে এটা দেখতে পেত অনুষ্ঠানটা খুব নিশ্চিন্তভাবে, কেন কি অতগুলো দরজা পরপর খোলা থাকতো, উঠোন থেকেও খুব সুন্দরভাবে দেখা যেত। যাই হোক, আবারও ঢুকলাম গান শুনতে।
শরতের সময় তো হাঁসের দল দেখিয়াছি, তাহারা কোন দুর্গম হিমালয়ের শিখর বেষ্টিত নির্জন সরোবর তীরের নীড় ছাড়িয়া কত দিন রাত্রি ধরিয়া উড়িতে উড়িতে এই পদ্মার বালু তটের উপর আসিয়া পড়িয়াছে। মনে করে ঘুরিব দূরে বাহিরে, আর তো গতি নাহি রে মোর, নাহি রে।
ভীষণ ভালো একটা সন্ধে কাটলো কবিগুরুকে স্মরণ করে। খুব সুন্দর একটি অনুষ্ঠান দেখলাম। ফেরার পথে শুধুই ভালো লাগা আর কোথায় যেন একটা বেদনা তখনও মনকে আচ্ছন্ন করে রাখে। আবার হয়তো আসবো সামনের বছর এই দিনটাতে। প্রণাম জানাই বিশ্বকবিকে।